বন্ধুরা, আজকে তোমাকে নিয়ে নিয়ে এলাম আমি ঝাঁকানাকা কালারফুল একটা রেসিপি। তো এই যে দেখতেছ না, খুবই সুন্দর দেখা গেতেছে না, একদম অন্ধ মানুষও কিন্তু চোখে পড়ে যাবো, কিছু কিছু দেখবো যে না এত সুন্দর দেখা গেতেছে। তো যাই হোক, এই এত সুন্দর রেসিপিটা বানাতে মাত্র একটা উপকরণ থাকলেই হবো। তো এই একটা উপকরণ দিয়ে সামান্য অল্প খাটনি মানে পরিশ্রম দিয়ে এই রেসিপিটা বানানো যায়। আর এই রেসিপিটা ছোট মানুষ যেটা পছন্দ করে একদম অসম্ভব। আর যদি বাড়িতে ছোট মানুষ থাকে তাহলে বানিয়ে খিলান পারো। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি ময়দা, ময়দার পরিবর্তে আটাও নেওয়া যাবো। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এখন যেটা দিয়ে দিলাম এটা হলো সাদা তেল, মানে আমি ভালো করে ময়াম মারমু। ময়ামটা ভালো করে মারা লাগবো যাতে খুবই নরম হয়, খাতে জানি ভালো হয় আর মুসমুসা হয়, তার জন্য অল্প সময় নিয়ে ময়ামটা মারা লাগবো। তো ময়ামটা মারা হয়ে গেছে গা, মানে দলা দলা হয়ে গেছে, মানে ময়াম মারা হয়ে গেছে গা। আর যে কোনো পুরি পরোটা রুটি বানাতে ময়াম মারলে খুবই ভালো হয়। তেলে ভাজা বস্তু যেটা বানানো আর কি ময়দা দিয়ে সব ই করলে ভালো হয়। তো আটাটা তিন ভাগ করে নিয়ে বাগায় নিছি। এখন যেটা করবো, এটা আমি তিনটা কালার নিছি, নিজের পছন্দ মতো তিনটা কালার নিছি। তোমরা চাইলে প্রাকৃতিক যেটা কালার আছে মানে বিট, তারপরে পালেং শাক, তারপর হলুদ দেওয়া পারো, কিন্তু আমি এখানে কালার নিয়েছি, কালার গোনা করে নেবো। তো আটাটা যে তিন ভাগ করে নিয়েছিলাম ময়দাটা, তিন ভাগের মধ্যে আমি একটা ভাগ নিছি, কারণ তিনটা কালার করবো জন্য তিন ভাগ করে নিছি। তো হেনে দিয়ে দিতেছি আমি গ্রিন কালার। এই সবুজ কালারটা আমি অল্প পানির মধ্যে বেশি করে কালার দিয়ে তারপরে এই যে আটাটা লাহে লাহে অল্প অল্প করে পানি দিয়ে গুলে নিতেছি। তো ভালো করে গুলে নেওয়া লাগবো যাতে খুব নরম না হয়, ওইবা করে নেওয়া লাগবো। তো এই যে এরকম একটা সফট do হয়ে গেল, আমরা যে পুরি বানাই ঠিক ওইরকম ডো হইলো। তো যাই হোক, এটা আমি সাইড করে থিয়ে দেবো, এক কালার হয়ে গেল। আরও অন্য কালার নিয়ে নিতেছি। এখানে নিয়ে নিছি আমি বিটের যে কালারটা আছে না পার্পল কালার, ওই কালারটা নিয়ে নিছি। তো এটা খুবই সুন্দর দেখা গেছে, এটাই সহে পরার মতো কালার। তো যাই হোক, এটাও মারা হয়ে গেছে গা। এখন আমি আরও আর একটা কালার নিয়ে নেব। এখানে নিয়ে নিছি হলুদ কালার। হলুদ কালারটাই যে দেখতে চাও, তো যাই হোক, হলুদ কালারে হলদি দিলেও হবো, কিন্তু আমার কাছে কালার আছে, ফুড কালার আছে জন্য আমি ফুড কালার দিয়ে নিছি। তো তিনটা কালারই কিন্তু আমার দলা ই করা মানে আটাটা ছানা হয়ে গেছে গা। এখন এই যে এখানে দেখো খুবই সুন্দর দেখা গেছে না, তিনটে দলা হয়েছে। আমি বেশি বানাবো না, অল্প পরিমাণে বানাবো, আর এটা অল্পতে অনেক গোনা হয়ে যায়। তো তিনটা দলা নিছি, এই তিনটা দলা খুবই ভালো করে একদম হাত দিয়ে ডইলে ডইলে খুবই সুন্দর সফট করে আমি এটাকে মাইরে নিছি। এখন আমি এটা একটা রুটির মতন করে বানাই নেব। তো প্রথমে আমি একটা রুটি বানাইতেছি। আমরা যে রুটি বানাই না, আমরা যে লুচি খাই পুরি খাই, ঠিক ওইরকম করে বানানো লাগবো। তো এই রুটিটা মোটা হবো। তো যাই হোক, আমি হলুদ কালারটা নিয়ে নিলাম। হলুদ কালার দিয়ে আর হুকনা গুঁড়া ব্যবহারটা না করাই ভালো, কারণ হুকনা গুঁড়া ব্যবহার করলে এই যে কালারটা আছে কালারটা নষ্ট হয়ে যায়, দেখতে অতটা ভালো দেখা যায় না, ওই জন্যে। তো যাই হোক, একটা মোটা মোটা করে রুটি বানাই নিছি, এই যে খুবই মোটা সাইজেরই হয়েছে। তো এটা হয়ে গেছে, এটা আমি সাইডে থুয়ে দিব।
আমার সবকোনা রুটি বানানো হয়ে গেছে গা। তো এই যে হেনে সবুজ কালারটা দিয়ে দিলাম, সবুজ কালারটাও বানানো হয়ে গেছে গা। তো সবুজ কালারটার বিছানার উপরে অল্প সামান্য হালকা পানি দিয়ে দিলাম যাতে সাইডে না যায়, ওই জন্য তো বেশি পানি না, হালকা পানি দেন রাখবো, হাত দিয়ে ব্রাশ করে দেন রাখবো। তো হাত দিয়ে আমি ঘুরে ঘুরে দিতেছি যাতে সম্পূর্ণ রুটিটা পানি লাগে। তারপর দিয়ে দিলাম আমি এই যে এই কালারটা, পার্পল কালারটা, এই কালারটা আমি মধ্যে দিয়ে দিলাম যাতে খুবই ভালো দেখা যায়, তার জন্য মাঝখানে দিয়ে দিলাম। এই রুটিটার উপরেও আরও কিছুক্ষণ পানি দিয়ে দিলাম, দিয়া ভালো করে ব্রাশ করে নিতেছি আর ডইলা ডইলা মানে চাপ দিয়ে দিলাম যাতে এটা বানানোর পর যাতে খুইলা না হয়। খুবই ভালো করে অল্প চাপ দিয়ে দিয়ে ভালো করে ই করে নেওয়া লাগবো যাতে খুইলা না যায়। তো এখন এটা হয়ে গেছে গা, সম্পূর্ণ হয়ে গেছে গা। আমি অনেকক্ষণ ই করে নিছি, তার মধ্যে পানি দিয়েছি, এটা ছাড়ার কোনো সম্ভাবনাই নাই। তো যাই হোক, আমি এটাকে এখন রোল বানায় নেবো। এই যে দেখতে চাও খুবই সুন্দর করে রোল বানায় নিতেছি। তো তোমরা যদি বানা খাবার চাও তো ঠিক এভাবে করে বানা নিবা, খুবই সহজভাবে বানান পারবা। তো যাই হোক, রোলগুলো হয়ে গেছে। হওয়ার পরে আমি দুই হাত দিয়ে ভালো করে ডইলে নিতেছি যাতে এই রোল বানানোর পরে যাতে সুইটা না যায়, মানে তেলে দেওয়ার পরে যাতে সুইটা না যায়, ঠিক ওই হিসাবে আমি ডইলে নিতেছি। তো একটা চাকুর সাহায্যে আমি পিস পিস করে নিতেছি, মানে ছোট ছোট করে গো টুকরা টুকরা করে নিতেছি। একটা টুকরা আমি দেখাই, এই যে দেখো কতটা সুন্দর হয়েছে না, আর কতটা ভালো দেখা গেছে। আর এইটাকে কয় রামধেনু লুচি। তো যাই হোক, রামধেনু যাই হোক, এটা কালারফুল লুচি। বাড়িতে যদি ময়দা থাকে বা আটা থাকে খুবই সহজভাবে বানাতে পারবা। তো এক এক করে আমি অনেক গোনা বানাইছি, এই একটা রুটি দিয়ে, মানে তিনটা রুটি এক করে একটা রোল দিয়ে ইত্যাদি বানাইছি। আর এটাকে ছোট ছোট আকারের আমি লুচি বানাই নেবো। তো যাই হোক, আমি লুচি গোনা বেলে নিছি, লুচি গোনা বেলতে আমি দেখান পারি নাই। তো এই যে সুন্দর সুন্দর করে লুচি পাতলা পাতলা করে বানা নিছি, আর কতটা সুন্দর দেখা গেতেছে না, খুবই কিন্তু ভালো দেখা গেতেছে। এটা খাতে যতটাই স্বাদ না লাগুক কিন্তু দেখতে এটা খুবই চমৎকার। তো যাই হোক, আমি আগের থেকে তেল হিটে দিয়ে রাখছিলাম, আমি তেলের মধ্যে একটা সাইডে দিলাম। তো এক এক করে আমি সব গুণা এবার করে বাইজে নেবো, অনেক গুণা হয়েছে যেহেতু। তো এই যে লুচিটা ফুলে উঠছে, তো অল্প চাপ দিলে হেলা লুচিটা ফুলে যায়। তো এবার করে তোমরা বাইজে নিবা। তো যাই হোক, আমার লুচিগুলো ভাজা হয়ে গেছে গা। এবার একটা প্লেটের মধ্যে আমি এক এক করে মেলাডি লুচি নিয়ে নিতেছি। দেখো কতটা সুন্দর হয়েছে, আর ভাজার পরেও কিন্তু কালারটা নষ্ট হয় না, খুবই ভালো কালার আছে, তাই না? আর দেখতে তো মাশাল্লাহ কয় না না। তো যাই হোক বন্ধুরা, এরকম করে রেসিপি বানায় খাইও বাড়িতে, আর সবাইকে চমকা দিও। তো সম্পূর্ণ হয়ে গেছে গা। এখন আমি একটা তঙ্গুরে বাইঙ্গা দেখামো, মানে সিরা দেখামো, এটা তো মশমশা না, বাইঙ্গা দেখানোর কোনো কিছু নাই। তো যাকে যে দেখতেছো কতটা সুন্দর হয়েছে, আর এটা খাতে কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে। তো যাই হোক বন্ধুরা, আমার রেসিপিটা আজকে এখানে শেষ। যদি আমার এই রেসিপিটা তোমার ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো আজকের মতো বিদায় নিতেছি, আবার আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। ততটা তোমরা সুস্থ থাকো, ভালো থাকো।